আলহামদুলিল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন, সবই আপনারা কিন্তু মানলেন। ভিতরে ইনার আছে, উপরের কোটি, সাথে ওড়না, গর্জিয়াস একটা বোরখা এবং পার্টি অনুষ্ঠানের জন্য বেস্ট একটা বোরখা, সবই মানলেন। বাট একটা জিনিস আপনারা প্রায়ই বলেন যে ভাইয়া এত গর্জিয়াস একটা বোরখা, সবই ঠিক আছে, জিনিস কোয়ালিটিফুল, বাট সবাই কিন্তু এই প্রাইসে নিতে পারবে না। আপনাদের কথা চিন্তা করে এই বোরখাটা কিন্তু আটত্রিশশো টাকা করা হয়েছিল, মানে ছিল আগে প্রাইস, এখন পঁয়ত্রিশশো। এরপরে এখন যে প্রাইসটা আছে আপনারা যা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে এখন আপনারা নিতে পারবেন। এত চিপ রেটে এত গর্জিয়াস একটা বোরখা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে এক্সক্লুসিভ বোরখা কিন্তু থাকছে, অসংখ্য লেটেস্ট ডিজাইন থাকছে। আর সবাইকে একবারে মাথা নষ্ট করা ধামাকা একটা অফার প্রাইস এই বোরখাগুলো দেখাবো। আমি কথা বলবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। যারা এক্সক্লুসিভ আনকমন মার্জিত বোরখা পছন্দ করেন তারা কিন্তু এই বোরখাটা দেখতে পারেন। ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটির সাথে কিন্তু ওড়না আছে। আমি যদি একটু কমপ্লিট করে খুলে দেখাই, আমি প্রথমে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি যে ওড়নাটা কত বড় হবে। অনেকে বলেন যে ছোট ওড়না ভাই আমরা পরতে পারি না। আমি প্রথমে ওড়নাটাকে দেখাবো। দেখেন তিরিশ বাই নব্বই ইঞ্চির একটা বড় কোষণে কিন্তু কাজ করা আছে। আর কাপড়টা জাস্ট আপনি হাতে নিলে যদি কাপড়ের ব্যাপারে কোনো কমপ্লেন থাকে যে ভাইয়া কাপড়টা ভালো পাইনি, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমরা কিন্তু কথায় কাজে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট এক থাকি। আমরা শোরুম থেকে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন। ঢাকা চাঁদনী চক মার্কেটে আমাদের শোরুম। এটা যদি কোটিটা একটু আলাদা করে দেখাই, এই যে ভিতরে একটা ইনার, এই ইনারটা কিন্তু আপনারা আলাদা সুন্দরভাবে পরতে পারবেন যে কোনো বোরখার সাথে। এবং এটার কোটিটা হবে কিন্তু এই যে কোটিটা, আমি যদি কোটিটা একটু কমপ্লিটলি আপনাকে পরে দেখাই, জাস্ট আমি পরলে তো আর সুন্দর লাগবে না, যখন আপনারা পরবেন তখন দেখবেন যে কতটা ইউনিক লাগে এই বোরখাটা। এই যে ব্যাক কোশনে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং ফ্রন্ট কোশনে এখানে হাতার কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইন করা। এখানে কিন্তু ভিতরে এই হাতাটা থাকবে, এই হাতার উপর এই হাতাটা আসবে এবং আপনারা এটা কিন্তু বডিটা একটু শেপ করে পরতে পারবেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু এটা অরিজিনাল ডিএমসি পাথর। আমি বোরখাটা দেখানো শেষ করার আগে একটু পাথরের সাথে পাথর লেগে ঘষে দেখাবো। যারা স্টোন নিয়ে বলেন যে স্টোনটা উঠে যাবে, এই যে দেখেন আমি কিন্তু জোরে জোরে প্রেসার দিয়ে দেখালাম, একটা পাথরের কিছু হবে না। শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে কিছু হবে না, দুবাই চেরি কাপড়ের মধ্যে। আচ্ছা, এটার কালার গুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। ভিতরে একটা ইনার আছে, উপরের কোটি। এই বোরখাগুলো আপনি সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো টাকা আগে দিতে হবে না। বোরখাটা হাতে নেবেন, আপনি চেক করবেন, যদি মনে হয় আপনার কাছে কোয়ালিটিটা ভালো লেগেছে, বোরখাটা আপনার কাছে পারফেক্ট মনে হয়েছে, আমাদের কথায় কাজে যেরকম বলেছি ঠিক সেরকম আপনি পেয়েছেন, তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার একটা টাকাও কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু একদম স্পেশাল এবং রাজকীয়, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ, একদম ইউনিক ইউনিক কালার কিন্তু করা হয়েছে এটার মধ্যে। নেক্সট এটার মধ্যে যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা একটু দেখেন, স্কিনের মধ্যেও কিন্তু এটার কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফ্যাব্রিকের কথা কিন্তু আমি বারে বারে বলবো, এটার ফ্যাব্রিকটা আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক একটা ফ্যাব্রিক। কলিজা কালারের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার। অনুষ্ঠান পার্টি অকেশনের জন্য এর চেয়ে কিন্তু রাজকীয় বোরখা হতে পারে না মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারেই কিন্তু আনকমন। নেক্সট যে কালারটা আছে, এটার মধ্যে যে কয়টা কালার করা হয়েছে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। আচ্ছা, এখন আসেন প্রাইস রেঞ্জে। অনেকে বলবেন যে ভাইয়া প্রাইসটা তাইলে এখন কত দিয়েছেন, সেই আহ, কথাই বলছি। এটার প্রাইসটা কিন্তু মাত্র এখন পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশশো টাকার মধ্যে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। Offer price, cyclone offer price, ধামাকা অফার প্রাইস কিন্তু অনলি বত্রিশশো টাকা। প্রোডাক্ট আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এই বোরখাটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অর্ডার করতে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে অর্ডার করতে পারেন। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম।